সাংবাদিকতা যে চর্চা, এখানে জ্ঞানের চর্চা হয় প্রতিনিয়ত। প্রতিনিয়ত আপনি একটা নতুন জিনিস সৃজন করেন। এই সৃজনশীলতাকে আমরা স্বাগত জানাই এবং প্যাট্রোনাইজ করা আমাদের সবার দায়িত্ব। মানে বিগত আমাদের দেশ, মানে আমরা এই সমাজের মানুষ, আমাদের সমাজের যে যে জায়গা আছে প্রত্যেকের একটা দায়িত্ব আছে এবং সেই দায়িত্বটা আমি ফিল করি কিনা, this is important. দীর্ঘ সময় এই দায়িত্ব পালনের যে ঝুঁকিটা আমার ভাই বলছেন, এটা তীব্র আকার ধারণ করেছে এবং ভবিষ্যতেও যে তীব্র আকার ধারণ করবে না, ভবিষ্যতেও যে কুসুমাস্তীর্ণ, সেটা আমরা মনে করি না। তাহলে জ্ঞানের চর্চা, সাংবাদিক চর্চা পাশাপাশি চলে। যেমন আমি ব্যক্তিগতভাবে বলি যে আমি কয়েকজন সাংবাদিকরা আমি মনে করি যে দেখা হইলে আমি কদমবুসি করব। যেমন একজন হচ্ছে মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক। আমার মনে হয় কিসের দাড়ি টুপিন রাখলেই যে ইমানদার হয়, তার মতো ইমানদার লোক বাংলাদেশে কম আছে নাকি? একমত কিনা আপনারা? আমার মনে হয় যে আমি তারা দেখলে আমি কদমবুসি করব। আর একজন নিউ এজ পত্রিকার সম্পাদক, তার মতো জ্ঞানী লোক আমি খুব কম দেখেছি আমার। এবং আমাদের মতিউর রহমান চৌধুরী, যাকে নিয়ে আমরা গর্ব করতে পারি, মানে এত সব ঝড় ঝঞ্ঝা ঝঞ্ঝার মধ্যে উনি হিমালয় পাহাড়ের মতো, হিমালয় পর্বতের মতো অটল ছিলেন। আর যে বিষয়টা হচ্ছে সত্য সবসময় একা ঝড়ঝাপটার মধ্যে পড়ে এবং সেটা অবশেষে বিজয়ী হয়, এবং এটার সঙ্গে টিকে থাকা খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। জ্ঞানের চর্চার যে বিষয়টা বলছিলাম, গত সপ্তাহে আমার একটা ব্যক্তিগত দাওয়াতে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে গেছিলাম। এখানে একজন রাজনৈতিক নেতা, ওনার সঙ্গে দেখা হয়েছিল। তাই আমি অর্থ মন্ত্রণালয়ে গেছি, আমি আমারও দাওয়াত ছিল, আমাকে দেখেই উনি আমাকে আক্রমণ করা শুরু করলেন, অ্যাটাক, পজিটিভ অ্যাটাক, যে you are the people, you have jeopardize the economy as a whole. কীভাবে করেছেন আপনারা? বলতেছেন উনি যে আপনারা আনপ্রোডাক্টিভ খাতে ইনভেস্টমেন্ট করেছেন কোটি লক্ষ কোটি টাকা, গ্যারিসন বানাইছেন, এখান থেকে কী পাচ্ছেন বলেন আপনি? এক নাগারে উনি বলতেছেন আপনারা গ্যারিসন বানাইছেন, মানে ক্যান্টনমেন্ট বানাইছেন, এখান থেকে আপনি বেনিফিট কি পাচ্ছেন? আপনারা জিডিপির ক্যালকুলেশনে আপনারা ম্যানিপুলেট করেছেন। উনি উদাহরণ দিয়ে বলতেছেন গত দশ বছর যাবত আপনারা মৎস্য খাতে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট প্রবৃদ্ধি দেখাচ্ছেন, এটা ডান বাম করেন নাই। কেন করেছেন আপনারা? আপনারা জিডিপি ক্যালকুলেশন বেশি দেখাইয়া বাজেট বেশি করছেন, বেশি ডেভেলপমেন্ট বাজেট করেছেন, বেশি টাকা খরচ করছেন, বেশি টাকা, এরপরেরটা কি বুঝতেছেন, পরের কথাটা কি ডান বাম করছেন। আমেরিকার multiplier effect one point eight, আপনার কত? আমি তো আমি শোনার পরে আমি বললাম যে একজন রাজনৈতিক নেতা অর্থনীতির বিষয়ে যে জায়গায় কথা বলেছেন সেইখানে একজন ব্যুরোক্রেটের আনসার দেওয়া খুব কঠিন।
তার জবাবটা দেওয়া খুব কঠিন। যেহেতু আমি ইকোনমিক্সের ছাত্র, আমি ওনাকে বললাম যে আপনার সঙ্গে আপনার যে উত্তরটা দিব আমার কিন্তু ভয় লাগতেছে, but what you have done, আপনি যা বলেছেন এটা আমি ডিনাই করছি না, কিন্তু এই ইকোনমিতে যে গভর্নমেন্ট ইন্টারভেনশন করে সেটা হচ্ছে ফিসক্যাল পলিসি দ্বারা। মনিটারি পলিসি অর্থাৎ সরকার যে টাকা ছাপায়, এটার ইম্প্যাক্ট কিন্তু খুব in the long term it is zero. R government যদি আনপ্রেসিডেন্টেড ওয়েতে টাকা ছাপায় তাহলে ইকোনমি জিম্বাবুয়ের মতো হয়, গ্রিসের মতো হয়, দেউলিয়া হয়ে যায়। আমরা ওই পর্যায়ে যাই নাই, কিন্তু the way we interfere into the economy, এটা হচ্ছে বাজেটারি ইন্টারভেনশন। এখানে আমাদের দুর্বলতা ছিল এবং এটার মাধ্যমে কিন্তু ইকোনমি গ্রো করে, এটা ছাড়া ভিন্ন কোনো উপায় নাই। এই বাজেটারি ইন্টারভেনশন ছাড়া সরকার ইকোনমিতে ইন্টারভেন করার আর কোনো উপায় নাই, এটা ডাইরেক্ট যেভাবেই হোক। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমি ওই যে আমার বড় ভাই আফজাল আলী ভাইকে বলছিলাম যে বাজেট নিয়ে আপনারা প্রেস ক্লাব থেকে প্রতি বছর আপনারা কথা বলেন, আপনারা এখান থেকে যেটাই উঠে আসুক জ্ঞানের চর্চা কন্টিনিউ করুক। তো প্রতিদিনের শায়েস্তাগঞ্জের বাণী এটা অত্যন্ত, এটা হচ্ছে কি বলো, প্রফিটলেস বিজনেস। তো আমার আরেক ভাই যেটা শুরু করছে নিশ্চয়ই লুজিং কনসার্ন, অর্থাৎ নিজের ইনকামের টাকা খরচ কইরা মানুষের জন্য, সমাজের জন্য কিছু একটা প্রডিউস করা, এটা অনেক মানে বলবো অনেক ত্যাগের বিষয়। আমি আপনার এই উদ্যোগকে স্বাগত জানাই। এটাতে যে খরচ হয়েছে এটা উঠে আনা উঠায় আনা খুব কঠিন। আমি ব্যক্তিগতভাবে আমি যখন ইয়া দিই, আমি কিছু ইয়া দিতেছি, আমার অফিস থেকে কিছু বিজ্ঞাপন দিলাম, আমি বললাম নিউ এজে দেন, দৈনিক রূপান্তরে দেন, একজন খুব সৎ সাংবাদিক ওনাকে দেন। ইয়া দেওয়ার পরে ফোন দিয়ে আপনার একটা বিজ্ঞাপন পাঠাইছি, কয় আমার কেউ গেছে? আমি না, আমি এমনি পাঠাইছি। অফিসের লোকজন বলতেছে, কয় স্যার নিউ এজের কেউ তো আমাদের অফিসে আসে না, তো এখানে কেন দেওয়ার দরকার কি? আমি এটা আমার বিবেক থেকে দিতেছি, আমার বিবেকের তাড়না সুযোগ পাইছি। তা আমরা যারা যারা এই সমস্ত উদ্যোগকে বিহাই এই উদ্যোগের বাইরে যারা আছি তারা যদি একটু সমর্থন করি, এক যেমন ধরো লন্ডনে খেলা খেলাধুলা যে হয় এত জাঁকজমকভাবে কেন হয়? প্রত্যেকটা নাগরিক তারা পার্টিসিপেট করে, এখানে নাগরিক পার্টিসিপেশন আছে, নাকি ভুল বলতেছি আমি? প্রত্যেকটা উদ্যোগের পিছনে যে একটা প্লেয়ার আসবে, নিয়ে নেইমারকে নিয়ে আসবে, তাদের চান্দা টিকিটের দাম বাড়াই দিতেছে, তারা বেশি বেশি টাকা দিচ্ছে, হ্যাঁ নেইমারকে নিয়ে আসে। তা আমরা যদি এরকম সামাজিক উদ্যোগকে, সামাজিক লুজিং কনসার্ন, এটা হচ্ছে লুজ মানে মানে ক্ষতি, ব্যক্তিগত টাকার দিক থেকে এটা ক্ষতি হবে, এইসব জায়গায় যদি আমাদের কোনো সুযোগ থাকে, ব্যক্তিগত থাকে, আমি I am committed to help you. এবং আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আপনারা যারা আপনাদের মেধা, শ্রম, সময় এবং ঝুঁকি, মেধা, সময়, শ্রম, এটাকে ছাপিয়ে যায় হচ্ছে আপনার জীবনের ঝুঁকি, এবং এই ঝুঁকিটা আপনারা নিচ্ছেন। আপনার এই ঝুঁকির বিনিময়ে এই সমাজে একটা ইতিবাচক পরিবর্তন হবে। সমাজ এবং সভ্যতার ধ্বংসস্তূপ থেকে আমরা সভ্যতার আলো ঝলমল একটা অধ্যায় আমরা প্রবেশ করতে চাই, সেই আশাবাদ থাকলো। আর এই পথ চলায় আমি ক্ষুদ্র মানুষ হিসাবে শায়েস্তাগঞ্জের বাণী, আমার ভাই রতন এবং আপনারা যারা আছেন সবার সাথে থাকবো ইনশাল্লাহ। আমি এই অনুষ্ঠানের ছদ্মবদন ঘটানোর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোথাও। আসসালামু আলাইকুম।